বন্ধুরা, গুড মর্নিং, বৃষ্টি ভেজা শুভ সকাল। দেখো সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখছি একটু বৃষ্টি পড়ছে, বেশি পড়েনি তবে অল্প করে বৃষ্টি পড়ছে। তোমাদের দিকে বৃষ্টি হয়েছে? ও আমার চান করে পুজো করা হয়ে গেল। পুজো করে তোমার দাদাভাইকে খেতে দিলাম। খেতে দিয়ে আমি বোতলে জল ভরে নিলাম। দেখো আমি জল ভরে এসে দেখছি অনলাইন থেকে ছেলেটা চলে এসেছে। আমি কদিন আগে পদ্ম বীজ অর্ডার করেছিলাম অনলাইনে। এখন দেখছি সবাই অনলাইন থেকে পদ্ম বীজ অর্ডার করে গাছ বসাচ্ছে। আমার তাই শখ জাগলো যে আমিও অনলাইন থেকে পদ্ম বীজ অর্ডার করে গাছ লাগাবো। সেই জন্য আমি অনলাইনে অর্ডার করেছিলাম পদ্ম বীজ। পদ্ম বীজটা দিতে এসেছে, আমার বাড়ির কাছেই চলে এসেছে, বাড়িতেই চলে এসেছে। দেখো আমি অনলাইনে অর্ডারটা নিলাম। গুড আফটারনুন সবাইকে। দেখো আমি আজকে ভাজা পাঁপড় খাচ্ছি, ভাজা নয়, এটা হচ্ছে আগুনে পোড়া। রাঁধুনি পিসিমণি বললে খাবে, আমি বলছি হ্যাঁ খাবো। বলছি তেলে ভাজিনি কিন্তু, দেখো পুড়িয়ে দিচ্ছি গ্যাসে, ভালো লাগবে খেতে। আমি বলছি হ্যাঁ দাও দেখি খেয়ে। তা নিলাম রাঁধুনি পিসিমার কাছে। তা দেখছি সত্যি খেতে খুব টেস্ট হয়েছে, খুব ভালোও লাগছে খেতে। বেশ পুড়িয়েছে তো, আমরা তেলে ভাজা খেয়েছি কিন্তু পোড়া কোনো দিন খাইনি। তোমরা কে খেয়েছো এরকম পোড়া পাঁপড় আমাকে জানিও। দেখো এখনও ঘরের ভেতরে কাজগুলো বাকি আছে। দেখো একটা দেয়াল হয়েছে, এখন এই দেয়ালগুলো বাকি আছে হতে। কবে যে শেষ হবে কে জানে, পুজোর আগে হবে নাকি কে জানে সেটা। এই দেখো আর চ্যানেলগুলো নিয়ে এলো, জানালা লাগাবে। চ্যানেল লাগাবার জন্য চলে এসেছে, চ্যানেলটা লাগাচ্ছে এখন। আর ঘর দেওয়ার যে অবস্থা হয়ে আছে দেখো, আমি সন্ধে দিতে পারছি না, শুধু ঘর দুয়ারগুলো মোছা হয় না বলে। এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, যে কাজ করে সে পাশের বাড়ি গেছে, আসুক তারপরে মুছবো। কেমন অবস্থা দেখো ঘরের। দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেল। গুড ইভিনিং সকলকে। সবাই কী করছো এখন? আমি তো এখন সন্ধে দিচ্ছি। দেখো আমার তুলসী তলায় সন্ধে দেওয়া হয়ে গেল। আমি ঠাকুরের ওখানে এসে তারপরে তুলসী তলায় সন্ধেটা দিয়ে নিই। দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেল। আর আমি এখন নিয়ে বসেছি দুটো পেস্ট্রি। পেস্ট্রিটা অনেকদিন খাইনি, তা তোমার দাদাভাই নিয়ে এসেছে, তাই আজকে পেস্ট্রি খেলাম। দেখো আমি টিফিন করে নিয়ে আমার ঘরের গাছগুলোকে একটু আমি স্প্রে করে দিলাম জল, লাকি বাম্বুটাকে, তারপরে মানি প্ল্যান্টটাকে, সব একটু করে প্রত্যেক দিনই দিই একটু করে জল। স্প্রেটা ওই জন্যই সেদিন কিনে নিয়ে এসেছিলাম। আগের স্প্রেটা না খারাপ দিয়েছিলো, খারাপ হয়ে গেছিলো, ওই জন্য সেদিন নতুন এটা কিনে নিয়ে এলাম। কিন্তু ভালো স্প্রেটা হচ্ছে। আমাকে বললো কখন। দেখো বন্ধুরা, তোমার দাদাভাই এসে পদ্ম বীজটা খুলছে। ও বলেছিল আমি আসার পরে তুমি খুঁজে করবে, যা করা করবে, আমি খুলিও নি ওই জন্যে। বলে আমি আসি আসি দেখিয়ে দেবো, তারপরে পদ্ম বীজটা ঠিক মতো লাগাবে। তা দেখো পদ্ম বীজটা দেখো কেমন, কটা আছে দেখো, 8টা 12টা আছে, 12-13টা আছে। এই দেখো বীজগুলো কত সুন্দর দেখতে। দেখো পদ্ম বীজটা না ভালো খসখসে জায়গায় এই দেওয়ালে ভালো করে ঘষে নিতে হবে। তাই দেখো ঘষে নিচ্ছি। দেখো ঘষার পরে একটা সাদা মতো আছে বেরোলে, তারপরে ওটা আর ঘষলে হবে না। বন্ধুরা এরকম পাড়া ঘষার পরে এরকম আসবে। সেদিকে ঘষতে ঘষতে হাত ব্যথা হয়ে গেল, তোমার দাদা ভাইয়েরও হাত ব্যথা হয়ে গেল, আমারও হাত ব্যথা হয়ে গেল। ঘষে এরকম বেরোবে, তারপর ঘষতে হবে না, এটাকে জলে ভেজাতে হবে এবার।
জীবনও জলে দিয়ে দিলাম, ঠিক আছে। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, টাটা, সবাই খুব ভালো থাকো।